আজকের ভিডিওটা দুইজন মানুষের গল্পের মাধ্যমে শুরু করি। একজন ছিলেন রোনাল্ড রিড। রোনাল্ড রিড দুই হাজার চোদ্দ সালে বিরানব্বই বছর বয়সে মারা গিয়েছিলেন। তিনি মারা যাওয়ার পর জানা গেল যে তিনি তার সন্তানদের জন্য দুই মিলিয়ন ডলার রেখে গিয়েছিলেন এবং তার গ্রামের হসপিটাল লাইব্রেরির জন্য ছয় মিলিয়ন ডলার রেখে গিয়েছিলেন। রোনাল্ডের এই ওসিয়ত দেখে তার পরিচিত মানুষজন খুব আশ্চর্য হয়ে গিয়েছিল, কারণ রোনাল্ড গ্রামে জন্মগ্রহণ করেছিল আর সে ফাইন্যান্সিয়ালিও তত স্ট্রং ছিল না, সে খুব সাধারণ জীবনযাপন করত। তার পক্ষে কিভাবে এত মিলিয়ন ডলার জমা করা সম্ভব হয়েছিল সেটা নিয়ে সবার মধ্যে প্রশ্ন এসে গিয়েছিল। রোনাল্ড তার কর্মজীবনের পঁচিশ বছর বিভিন্ন জায়গায় মেরামতে কাজ করেছিল আর সতেরো বছর বিভিন্ন জায়গায় পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ করেছিল। সে তার এই টাকা থেকে যতটা সম্ভব সেভ করেছিল। এরপর সে তার এই পুরো টাকাটা ব্লু চিপ স্টকে ইনভেস্ট করে দিয়েছিল। এরপর অনেক বছর সে অপেক্ষা করেছিল। একসময় তার এই ছোট অ্যামাউন্টটা বাড়তে বাড়তে তখন আট মিলিয়ন ডলারে পরিণত হয়েছিল। এটা তো ছিল রোনাল্ড রিডের স্টোরি। এইবার আসি রিচার্ড ফুসকনের স্টোরিতে। রিচার্ড ফুসকনের জীবনে সবই ছিল যা রোনাল্ড রিডের জীবনে কখনোই ছিল না। রিচার্ড তার জীবনে এত টাকা ইনকাম করেছিল যে সে চল্লিশ বছর বয়সেই রিটায়ার হয়ে গিয়েছিল। এরপরেই আসলো তার জীবনে আসল টুইস্ট। সে আঠারো হাজার স্কোয়ার ফিটের একটা বাড়ি তৈরি করার জন্য একটা বিরাট অঙ্কের লোন নিয়ে ফেলেছিল। এই বাড়িটাতে এগারোটা বাথরুম, দুইটা সুইমিং পুল এবং সাতটা গ্যারাজ ছিল। আর এই বাড়িটার মান্থলি মেনটেন্যান্স কস্ট ছিল নব্বই হাজার ডলার। এরপর দুই হাজার আট সালে যখন ফাইন্যান্সিয়াল ক্রাইসিস শুরু হলো, তখন এর প্রভাব রিচার্ডের ফাইন্যান্সিয়াল অবস্থার উপরে এসে পড়লো। এত বেশি পরিমাণে মোটা অঙ্কের লোন থাকার কারণে এবং এত বেশি পরিমাণে খরচ থাকার কারণে একটা সময় রিচার্ড পুরোপুরি দেউলিয়া হয়ে গেল এবং তার সকল সম্পত্তির উপর কবজা করে নেওয়া হলো। এখন একটা ইন্টারেস্টিং বিষয় দেখেন, একজনের কাছে জীবনে কিছুই ছিল না, কিন্তু সে তার জীবনের শেষ অবস্থায় আট মিলিয়ন ডলার রেখে গিয়েছিল, যা তার সন্তানদের জন্য ছিল এবং বাকি টাকা সে দান করে দিয়ে গেছিল। আরেকজনের কাছে জীবনের সবই ছিল, কিন্তু শুধুমাত্র একটি ভুলের কারণে সে তার জীবনের সবকিছু হারিয়ে ফেলেছিল। এর মূল কারণ ছিল রোনাল্ড রিড ধৈর্যশীল একজন মানুষ ছিলেন আর রিচার্ড ফুসকন গ্রিডি একজন মানুষ ছিলেন। দেখুন, ফাইন্যান্সের উপর এখন পর্যন্ত যতগুলো বই লেখা হয়েছে তার মধ্যে একটা বেস্ট বই হচ্ছে the psychology of money. আর আজকের স্টোরিটা কিন্তু আমি এই বইটা থেকেই নিয়েছি। এই বইটাতে টাকা রিলেটেড বিষয় এমন এমন কিছু লেসন দেওয়া আছে যা যদি আমরা জেনে নিই তাহলে আমরা টাকাকে লং টার্মের জন্য আমাদের জীবনে ধরে রাখতে পারবো। অলরেডি কিন্তু একটা লেসন আমি আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি, আর তা হচ্ছে টাকার বিষয়ে আমাদেরকে ধৈর্যশীল হতে হবে। লোভী হলে কিন্তু আসলে আমাদেরই ক্ষতি। চলুন এইভাবে বাকি লেসনগুলো জানা শুরু করি। এই বইটার প্রথম শিক্ষা হচ্ছে নো ওয়ান is crazy, মানে কেউই আসলে বোকা নয়। কিছু মানুষ টাকা নিয়ে বোকামিপূর্ণ আচরণ করে ঠিকই, কিন্তু আসলে এটা কেউই বোকা নয়। এই কথাটার অর্থ কি? পৃথিবীতে বিভিন্ন সময় বিভিন্ন মানুষ বিভিন্ন দেশে জন্মগ্রহণ করেছে। এদের সবার জীবনে টাকা আসলে কিভাবে কাজ করতেছে এটা নিয়ে ডিফারেন্ট ডেফিনেশন রয়েছে, ডিফারেন্ট এক্সপিরিয়েন্স রয়েছে।
এমনও হতে পারে যে টাকা নিয়ে আমার আর আপনার ভাবনার মধ্যে হিউজ ডিফারেন্স রয়েছে। টাকা নিয়ে যে ভাবনাটা আপনার কাছে বোকামি মনে হতে পারে সেটা হয়তো আমার কাছে ইম্পর্টেন্ট মনে হতে পারে, আবার আমার কাছে টাকা নিয়ে যে ভাবনাটা ইম্পর্টেন্ট মনে হতে পারে সেটা হয়তো আপনার কাছে বোকামি মনে হতে পারে। একটা ইন্টারেস্টিং উদাহরণ দিয়ে বিষয়টা বোঝানোর জন্য, আমেরিকাতে একটা লো ইনকাম ফ্যামিলিও চারশো ডলার খরচ করে লটারি কিনতে, কিন্তু বিপদের সময় দেখা যায় যে তাদের কাছে চারশো ডলারও থাকে না নিজেদেরকে হেল্প করার জন্য। এখন বেশিরভাগ মানুষ ভাববে যে যে মানুষদের কাছে বিপদে চারশো ডলার থাকে না তারা চারশো ডলার দিয়ে কি কারণে লটারি কিনে। এই বিষয়টা আমাদের কাছে বোকামি মনে হতে পারে, কিন্তু তাদের কাছে হয়তো ইম্পর্টেন্ট হতে পারে। আবার দেখেন যে কিছু মানুষ স্টক মার্কেটে ইনভেস্ট করাকে বেস্ট মনে করে, কিছু মানুষ এফডি আর ডিপিএস ইনভেস্ট করাকে বেস্ট মনে করে, আবার কিছু মানুষ প্রপার্টিতে ইনভেস্ট করাকে বেস্ট মনে করে, আবার কিছু মানুষ সেই টাকা দিয়ে ট্রাভেল করাকে বেস্ট মনে করে। এরা কেউই কিন্তু আসলে বোকা নয়, তারা সবাই যার যার জীবনের পার্সপেক্টিভকে ভেবে এই ধরনের ডিসিশনগুলো নিচ্ছে। তাহলে এইখান থেকে টাকা রিলেটেড বিষয়ে আমরা দুইটা জিনিস শিখলাম। এক হচ্ছে মানুষ ফাইন্যান্সিয়াল ডিসিশনটা পুরোপুরি ম্যাথমেটিক্যালি বা লজিক্যালি নেয় না, তাদের এই ফাইন্যান্সিয়াল ডিসিশনটা ডিপেন্ড করে তাদের নিজেদের জীবনের এক্সপিরিয়েন্সের উপর এবং তারা নিজেদের জীবনটাকে কিভাবে দেখতেছে সেই বিষয়টার উপর। সেকেন্ড হচ্ছে একই ফাইন্যান্সিয়াল ডিসিশন সবার জন্য অ্যাপ্লিকেবল না। আমি নিজে যেহেতু ফাইন্যান্সের উপর বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করি, দেখবেন যে আমার ভিডিওগুলোতে আমি মধ্যবিত্তদেরকে সেভ করার জন্য সাজেশন দেই এবং ইনভেস্ট করার জন্য সাজেশন দেই, কিন্তু এই একই সাজেশন তো আসলে পুয়ার মানুষদের জন্য অ্যাপ্লিকেবল না। কারণ দেখুন, যে মানুষটা প্রতিদিন তিনশো থেকে চারশো টাকা ইনকাম করে তাকে আমি সেভ করতে বা বলবো কি বা ইনভেস্ট করতে বা বলবো কি, কারণ তার তো এই টাকাটা প্রতিদিনের জীবনে চলার জন্য দরকার। সো আমাদের প্রথম লেসনটা হচ্ছে ফাইন্যান্স রিলেটেড বিষয়ে বিভিন্ন এক্সপিরিয়েন্সডদের বা এক্সপার্টদের কথা অবশ্যই শুনবেন, কিন্তু ডিসিশনটা নেবেন নিজে। এইবার আসি সেকেন্ড শিক্ষায়। সেকেন্ড শিক্ষাটা হচ্ছে নেভার এনাফ, মানে কখনোই যথেষ্ট না। ধরে নিলাম যে আপনি ভাবতেছেন আপনি যদি প্রতি মাসে এক লাখ টাকা করে ইনকাম করেন তাহলে এটা মনে হয় আপনার জীবনের জন্য বেস্ট হবে। আবার আপনি যখন এক লাখ টাকা করে ইনকাম করবেন তখন আপনার কাছে মনে হবে ইস, তিন থেকে চার লাখ টাকা করে ইনকাম করতে পারলে মনে হয় আমার জীবনে ভালো হতো। ট্রাস্ট মি, আপনি যখন তিন থেকে চার লাখ টাকা করে ইনকাম করবেন তখন আপনি ভাববেন যে আপনি যদি প্রতি মাসে দশ লাখ টাকা করে ইনকাম করতে পারতেন তাহলে মনে হয় আপনার জন্য বেস্ট হতো। এই বিষয়টাকে অথার Morgan Housel তার The Psychology of money বইটাতে একটা সেন্টেন্সের মাধ্যমে বুঝিয়েছেন। তিনি বলেছেন ধনী ব্যক্তি যখন মূর্খের মতো কাজ করে। এখন আপনি হয়তো ভাবতেছেন যে এর মানে কি, আমরা কি তাহলে ফাইন্যান্সিয়ালি নিজেদেরকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করব না? এটা কি কোনো কথা হলো? অবশ্যই নিজেকে ফাইন্যান্সিয়ালি এগিয়ে নেওয়ার জন্য কাজ করবেন। তবে একটা জিনিস প্রথম বোঝার চেষ্টা করুন, বিশ্বে ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসের যে ছাদটা রয়েছে সেটা আসলে অনেক বড়। আপনি যতই উপরে উঠে যান না কেন আপনার কাছে সবসময় এটা কমই মনে হবে। জীবনে বেঁচে থাকার জন্য ফাইন্যান্সিয়ালি ওয়েল এস্টাবলিশ হওয়ার জন্য আপনাকে অবশ্যই কাজ করতে হবে, কিন্তু এক্ষেত্রে আপনাকে একটা গোল সেট করে এগিয়ে যেতে হবে। আপনি ফাইন্যান্সিয়ালি যখন এই গোলটা অ্যাচিভ করে ফেলতে পারবেন তখন আপনি সে জায়গায় থেমে যাবেন, মানে আপনি নিজে সে অবস্থানে হ্যাপি থাকবেন।
ম্যাক্সিমাম ক্ষেত্রে যা হয়, মানুষ কোনো গোল সেট করে এগিয়ে যায় না, সে সারা জীবনই ফাইন্যান্সিয়ালি ওয়েল এস্টাবলিশ হওয়ার জন্য কাজ করতে থাকে। যে কারণে দেখা যায় যে সে যতই ইনকাম করে না কেন তার মধ্যে কোনো আত্মতৃপ্তিবোধ কাজ করে না। একসময় সে দেখা যায় যে সে যত কিছু জীবনে অ্যাচিভ করেছে, যত টাকা ইনকাম করেছে, সব কিছু সে উজাড় করে দিতে থাকে আরও বেশি কিছু পাওয়ার আশায়। সে এই কাজটা ততক্ষণ পর্যন্ত করতে থাকে যতক্ষণ পর্যন্ত না সে সর্বহারা হয়ে যায়। এই জন্যই লেখক এই বিষয়টাকে বুঝিয়েছেন, ধনী ব্যক্তি যখন মূর্খের মতো কাজ করে। সো আমাদের সেকেন্ড লেসনটা হচ্ছে ফাইন্যান্সিয়ালি ওয়েল এস্টাবলিশ হওয়ার জন্য আপনাকে অবশ্যই গোল সেট করতে হবে, কোথায় গিয়ে থামতে হবে এই বিষয়টাও ভালোভাবে বুঝতে হবে। থার্ড শিক্ষাটা হচ্ছে কনফাউন্ডিং কম্পাউন্ডিং, মানে বিস্ময়কর কম্পাউন্ডিং। ওয়ারেন বাফের টোটাল ওয়েলথের মধ্যে নিরানব্বই পার্সেন্ট ওয়েলথ ওনার পঞ্চাশ বছর বয়সের পরে হয়েছে। ওনার বয়সের হিসেবে যদি আপনি তার ওয়েলথ দেখেন তাহলে বুঝতে পারবেন যে কম্পাউন্ডিং খুবই আশ্চর্যজনক একটা বিষয়। ওয়ারেন বাফে এত বড় একজন ধনী কিভাবে হয়েছিল তা নিয়ে প্রচুর বই রয়েছে, কিন্তু শুধু কিছু বইতে এটা উল্লেখ করা আছে যে ওয়ারেন বাফে এত ধনী হতে পেরেছে শুধুমাত্র সে ভালো একজন ইনভেস্টর বলে তাই না, বরং সে ছোটবেলা থেকেই একজন ভালো ইনভেস্টর দেখেই সে এত বড় ধনী হতে পেরেছে। উনি দশ থেকে এগারো বছর বয়সে ইনভেস্টিং শুরু করেছিলেন। তিরিশ বছর বয়স পর্যন্ত তিনি ইনকাম করেছিলেন এক মিলিয়ন ডলার। ষাট বছর বয়সে তা হয়ে গিয়েছিল eleven point nine million dollar. তিরানব্বই বছর বয়সে এসে তার নেট ওয়ার্থ হয়ে গিয়েছে একশো তিরানব্বই মিলিয়ন ডলার। একটা ইন্টারেস্টিং কম্প্যারিজন করবো এখন ওয়ারেন বাফেকে নিয়ে। ওয়ারেন বাফে প্রতি বছর বাইশ পার্সেন্টের হিসেবে তার ইনভেস্টমেন্টকে গ্রো করেছিল আসলে, কিন্তু জিম সাইমন্স উনিশশো অষ্টআশি সাল থেকে প্রতি বছর ছেষট্টি পার্সেন্টের হিসেবে তার ইনভেস্টমেন্টকে গ্রো করেছিল, যা ওয়ারেন বাফের সাথে কম্পেয়ার করলে তিন গুণ। কিন্তু তারপরও ওয়ারেন বাফের যে টোটাল সম্পত্তি রয়েছে তা জিম সাইমন্স থেকে পঁচাত্তর পার্সেন্ট বেশি। কিন্তু এমন হওয়ার কারণটা কি? এখানে রয়েছে সবচেয়ে বড় ফ্যাক্টর, আর তা হচ্ছে টাইমিং। যেখানে ওয়ারেন বাফে দশ এগারো বছর বয়সে Investment করা শুরু করেছিল, সেখানে জিম সাইমন্স পঞ্চাশ বছর হওয়ার পর Investment শুরু করেছিল। জিম সাইমন্সও যদি ওয়ারেন বাফের মতো দশ এগারো বছর বয়সে Investment শুরু করতো এবং এরপর প্রতি বছর ছেষট্টি পার্সেন্টের হিসেবে তার ইনভেস্টমেন্টকে গ্রো করতো, তাহলে আজকের ডেট অনুযায়ী তার ওয়েলথ কত বেশি হতে পারে তা আসলে আমরা কোনোভাবে বিলিভ করতে পারছি না। সো আমাদের থার্ড লেসনটা হচ্ছে, চেষ্টা করুন যত আর্লি এজ থেকে পারেন ইনভেস্ট করার। ছোট ছোট কিছু Investment দিয়ে শুরু করুন। আপনি যত ভালো একজন ইনভেস্টর হতে পারবেন সময়ের সাথে সাথে আপনি তত ভালো শিখে যাবেন যে কিভাবে টাকাকে সঠিকভাবে ব্যবহার করে তার থেকে এক্সট্রা প্রফিটটা নিয়ে আসা যায়, এবং এটাও শিখে যাবেন যে সেই টাকাকে কিভাবে লম্বা সময় নিজের কাছে ধরে রাখা যায়। চার নম্বর শিক্ষাটা হচ্ছে getting wealthy versus staying wealthy, মানে ধনী হওয়া ভার্সেস ধনী হয়ে থাকা।
একজন ভালো ইনভেস্টরের অর্থ এই না যে সে সবসময় সঠিক ডিসিশন নিবে, বরং একজন ভালো ইনভেস্টর হচ্ছে সে যে টাইম টু টাইম কোনো ভুল না করে কাজগুলো করে যেতে পারে। এটা অর্থটা কি? এই বিষয়টা অথর Morgan Housel তার বইতে জেসি লিভারমোরের উদাহরণ দেওয়ার মাধ্যমে বুঝিয়েছেন। জেসি লিভারমোর তার সময়ের একজন বেশ পরিচিত স্টক ট্রেডার ছিলেন এবং ভালো একজন ইনভেস্টরও ছিলেন। উনিশশো উনত্রিশ সালে যখন স্টক মার্কেট ক্র্যাশ হয় তখন এর প্রভাব এত বেশি ছিল যে অনেক স্টক মার্কেট ইনভেস্টরই সুইসাইড করে ফেলে, কারণ তারা সর্বহারা হয়ে গিয়েছিল। কিন্তু জেসি লিভারমোর এই সময়টায় স্টক মার্কেট ক্র্যাশ হবে এই বিষয়টার উপর ট্রেড করেছিল এবং সে সেদিনই তিন বিলিয়ন ডলার কামিয়েছিল স্টক মার্কেট থেকে। মানে তার সঠিক চয়েস এবং অ্যাপ্রোপ্রিয়েট ডিসিশন ছিল সেদিন। স্টক মার্কেট ক্র্যাশ হওয়ার কারণে যেদিন অনেক ইনভেস্টর সুইসাইড করছিল সেদিন জেসি লিভারমোর হয়ে গিয়েছিল পৃথিবীর সবচেয়ে বড় একজন ধনী। উনিশশো উনত্রিশ সালের এই ঘটনার পর জেসি লিভারের মধ্যে এসে গিয়েছিল অতিরিক্ত মাত্রায় কনফিডেন্স এবং লোভ। সে এরপর থেকে স্টক মার্কেটে বড় থেকে বড় ট্রেড করছিল। এরপর চার বছর পর সে স্টক মার্কেটেই তার সবকিছু হারিয়ে সর্বহারা হয়ে পড়লো এবং ব্যাংকরাপ্ট হয়ে গেল। এরপর সে দুদিনের জন্য নিখোঁজ হয়ে গিয়েছিল এবং পরে জানা গেল যে সে সুইসাইড করেছে। জেসি লিভারমোরের এই বিষয়টাকে অথার Morgan Housel তার বইতে বলেছেন যে জেসি লিভারমোর ধনী হওয়ার রেসে তো বেশ ভালো ছিল, কিন্তু ধনী হয়ে থাকার রেসে বেশ খারাপ ছিল। সো আমাদের ফোর্থ লেসনটা হচ্ছে ধনী হওয়ার জন্য আমাদেরকে মেহনত তো অবশ্যই করতে হবে, রিস্কও নিতে হবে, কিন্তু ধনী হয়ে যাওয়ার পর আমাদের মধ্যে ভয় এবং পেশেন্স কাজ করতে হবে। ভয় এবং পেশেন্স তো আসলে আমাদের মধ্যে কাজ করে, কিন্তু দেখা যায় যে লোভ সে বিষয়টাকে গ্রাস করে ফেলে। এক্ষেত্রে অথার তার বইতে বলেছেন যে ধনী হওয়ার জন্য লাকেরও কিন্তু একটা বিষয় থাকে, যেমন জেসি লিভারমোরের ক্ষেত্রে আমরা প্রথম দিকে দেখেছি, কিন্তু লাকও যে আপনার সবসময় ফেভার করবে এমনটা তো আসলে থাকে না, যেমন জেসি লিভারমোরের লাস্টের অবস্থাটা দেখে আমরা বুঝতে পেরেছি। সো লোভ বিষয়টাকে অবশ্যই সংবরণ করে চলুন। আজকের ভিডিওটা আমি শুরু করেছিলাম যে কি কি রুলস ফলো করলে টাকাকে আপনি লং টার্মের জন্য নিজের কাছে জীবনে ধরে রাখতে পারবেন, কিন্তু এর সাথে সাথে আসলে টাকাকে কিভাবে সঠিকভাবে ব্যবহার করলে আমরা ধনী হতে পারবো এই বিষয়টাও কিন্তু আমি ডিসকাস করে ফেলেছি। তারপরও আমি বোনাস হিসেবে তিনটা রুলস শেয়ার করব যা আপনাকে টাকাকে নিজের কাছে ধরে রাখতে তো সাহায্য করবেই, প্লাস জীবনের লং টার্মের জন্য ধনী কিভাবে হয়ে থাকবেন সে বিষয়টাতেও সাহায্য করবে। এক হচ্ছে প্রথমত আপনি নিজেকে সর্বহারা হওয়া থেকে অবশ্যই রক্ষা করতে হবে। আপনি নিম্নবিত্ত, মধ্যবিত্ত, ধনী যে অবস্থায় থাকেন না কেন, আপনার মেইন টার্গেট হচ্ছে আপনি কোনো অবস্থাতে সর্বহারা হলে চলবে না। এমন যাতে না হয় যে অনেক বেশি মাত্রায় রিটার্ন পাওয়ার আশায় আপনি ফাইন্যান্সিয়ালি ধ্বংস হয়ে যাচ্ছেন, এই বিষয়টা যাতে কোনোভাবেই না হয়। সেকেন্ড হচ্ছে ফাইন্যান্সিয়ালি আপনাকে প্ল্যানিং করে এগিয়ে যেতে হবে। তবে সে প্ল্যান যদি আপনার উল্টা হয়ে যায় বা সে প্ল্যানটা যদি আপনার পক্ষে কাজ না করে, সে অবস্থায় আপনি কি করবেন সে প্ল্যানটাও কিন্তু আপনাকে অবশ্যই করে রাখতে হবে। তিন নাম্বার হচ্ছে আপনি নিজের মধ্যে এমন পার্সোনালিটি গ্রো করতে হবে যে ফিউচার নিয়ে আশাবাদী তো থাকবে, আবার খারাপ কি কি হতে পারে এই বিষয়টাও কিন্তু মাথার মধ্যে সেট থাকতে হবে। আজকের এই ভিডিওটা অনেক লম্বা ছিল, তবে বেশ ইউজফুল। আশা করি এই ভিডিওটা দেখেও আপনি উপকৃত হবেন। আজ এ পর্যন্ত, thanks for watching.